নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব আমাদের খোয়াইয়ের বিমানবন্দর মাঠে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং রবিবার হতে যাচ্ছে। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নামাঙ্কিত উৎসব স্বস্তি উৎসারী। এই উৎসবে আমাদের যে একটা বিশেষ ইয়ে থাকবে, সেটা হচ্ছে আমাদের একটা mega health camp থাকবে। সেই হেলথ ক্যাম্পে বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তাররা থাকবেন, বিনামূল্যে চিকিৎসা হবে, বিনামূল্যে সেই ঔষধপত্র দেওয়া হবে এবং আচার্যদেবের আশীর্বাদেই একটা আইনি পরামর্শ কেন্দ্র থাকবে। যাদের যাদের আইনি সমস্যা আছে, সেখানে সমাধান দেবেন আমাদের আইনি বিশেষজ্ঞ যারা থাকবে তারা। এবং আমাদের সেই এক ফেব্রুয়ারি এক ফেব্রুয়ারি রবিবার যে উৎসব হবে, সেই উৎসবে সকাল প্রার্থনার পর সকাল সাতটা থেকে আমাদের একটা সকালে একটা খাবার, মানে ব্রেকফাস্টের একটা ব্যবস্থা করা হয়েছে। সেটা অবিন দাদার আশীর্বাদে সেই ব্রেকফাস্টে লুচি, আলুর দম থাকবে এবং দুপুর একটা থেকে একটা ভান্ডারা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেটা সন্ধ্যা প্রার্থনার আগ অবধি চলবে।
উক্ত উৎসবে আপনাদের সবার উপস্থিতি এবং সার্বিক সহযোগিতা আমরা উৎসব কমিটির পক্ষ থেকে একান্তভাবে কামনা করছি। এবং উৎসবটা হচ্ছে আমাদের খোয়াইয়ের চারটা মন্দির একত্রিতভাবে। সেই চারটা মন্দির হলো খোয়াই সৎসঙ্গ বিহার, আমপুরা সৎসঙ্গ বিহার, ধলাবিল সৎসঙ্গ কেন্দ্র এবং চেবরি নন্দনপল্লী সৎসঙ্গ কেন্দ্র। সেই উৎসবে সবাই আসবেন, সবার আমন্ত্রণ, আচার্যদেবের আশীর্বাদ, সেই উৎসবে আসবেন। সবার আমরা একান্তিক একান্ত সহযোগিতা এবং উৎসবকে আনন্দমুখর করার জন্য আপনারা সবাই আসবেন এবং উৎসবের আশীর্বাদ আপনারা গ্রহণ করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু।